ঠকিয়ে ক্ষণিকের সুখ নিশ্চিত করা যায়, তবে চিরকাল ভালো থাকা যায় না। ধৈর্য কখনো জীবন্ত প্রাণকে ঠকায় না, বরং উত্তম সময় শ্রেষ্ঠতম উপহার দেয়। আসসালামু আলাইকুম, Shopno Noorer Shongsar থেকে আমি নূর আছি আপনাদের মাঝে নতুন আরও একটি lifestyle vlog ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আরাফ খুবই অসুস্থ। আর আজকের ব্লগটি শুরু করেছি সকাল ছয়টা থেকে। মানে হচ্ছে আমি খুব ভোর ভোর ঘুম থেকে উঠতে হয়েছে, কারণ হচ্ছে আরাফকে নিয়ে সারা রাত আমি ঘুমাতে পারিনি। তো দেখতে পাচ্ছেন ওকে নিয়ে কিন্তু আমি পায়ের মধ্যে দোল খাওয়াচ্ছিলাম আর হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়ে এখন ঝটপট আমি উঠে গেছি। মানে আমিও তো মেডিসিন খাচ্ছি, তার মধ্যে হচ্ছে আমার চোখে এত বেশি ঘুম, তো আসলে আমি যদি এখন ঘুমিয়ে পড়ি তাহলে কিন্তু আমার ঘুম ঘুম ভাঙার পর আরাফেরও ঘুম ভেঙে যাবে। যার কারণে হচ্ছে আমি ঘুমটাকে মানে উড়িয়ে দিয়ে চলে আসছি, এখন কাজ করব। আর এদিক দিয়ে হচ্ছে ঘরটা একটু এলোমেলো হয়ে আছে, কারণ ও যেহেতু অসুস্থ আর আপনাদের ভাইয়া যেহেতু নেই, তো সব মিলে আসলে একটু পেরেশানির মধ্যে আমি সময়টা কাটাচ্ছি। তো যার কারণে হচ্ছে সকালবেলা বুদ্ধি খাটিয়ে আমি যেভাবে আমার প্রতিদিন ঘুম থেকে ওঠার পর কাজগুলো গুছিয়ে করি, ওইগুলো আপনার আজকে আপনাদের সাথে ভিডিও আকারে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন এবং কি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। এদিক দিয়ে হচ্ছে টেবিল গোছাতে গোছাতে আরফানও রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। ওর হচ্ছে স্কুল এখন তো এক্সাম শুরু হয়ে গেছে, তো নিজে নিজে রেডি হয়ে গেছে। দেখছে যে ভাই অসুস্থ, আমাকে অনেক বেশি জ্বালাচ্ছে, যার কারণে নিজে রেডি হয়েছে। আমি শুধু আইডি কার্ড আর হচ্ছে বাড়তি যে পেনগুলো লাগে সেগুলো দিয়েছিলাম। তো সে চলে গেছে, ফিয়ামানিল্লাহ বলে পাঠাই দিই প্রতিদিন। আর রোড ক্রস করতে হয়, এটা নিয়ে আসলে আমার একটু টেনশন থাকে সব সময়। তো আসলে সব সময় যেতেও পারি না, আর ও আসলে আমাকে যেতেও দেয় না, বলে আম্মু এত কষ্ট করার প্রয়োজন নেই, আমি যেতে পারবো। আর এই যে এখন হচ্ছে গতকাল দেখেছেন ভিডিওতে আমি অনেক কাপড় চোপড় ধুয়েছিলাম, আর সকালবেলা এত বেশি রোদ উঠে বারান্দার মধ্যে, মানে কাপড় চোপড় না আনলে একদম পুরো রং নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি খুব সকাল সকাল কাপড় চোপড় কাপড়গুলো নিয়ে আসার চেষ্টা করি। আসলে ইদানিং কেন জানি আমার ভয়েস ওভার করতে একটু সমস্যা হয়, মানে মুখে জড়তা চলে আসছে, বুঝি না। এমনিতেও শরীরটা অনেক বেশি খারাপ, তার মধ্যে হচ্ছে আরাফ অনেক অনেক অসুস্থ। সবাই আরাফের জন্য দোয়া করবেন। আসলে আমি আরাফকে যেদিন ভিডিওতে বলি ওর একটু মানে তারিফ করি, সেদিনে হচ্ছে এর পরের থেকে আমার ছেলেটা অসুস্থ হয়ে যায়। তো এটা কি আমার কোনো সমস্যা কিনা আপনারা অবশ্যই কমেন্ট করবেন। একজন আপু হয়তো আমাকে ঈদের পরে যে একটা ভিডিও দিয়েছিলাম সেটাতে বলেছিল আমি নাকি ছেলের বেশি প্রশংসা করেছি, যার কারণে হচ্ছে ও এমন অসুস্থ হয়ে যায়, আর মায়েদের নাকি নজর লাগে।
আসলে এটা কতটুকু সত্যি জানি না, তবে এটা একটু হলেও মানি যে মা বাবার নজরটা একটু বেশি লাগে। তো আসলে আমি সবসময় কিন্তু ওকে মাশাআল্লাহ বলতে ভুলি না, তারপরেও হচ্ছে কেন জানি ও অনেক বেশি অসুস্থ হয়ে যায়। সবাই ওর জন্য দোয়া করবেন। অনেকগুলো টেস্ট করাচ্ছি ওকে, তো আসলে ফাইনাল রিপোর্টে কী আসে আমি জান জানি না আর কি। সবার কাছে আবারও বলছি দোয়া চাই আপনাদের মোনাজাতে আমার এই ছোট্ট পরিবারটাকে রাখবেন। খুবই কষ্ট হচ্ছে আপনাদের সাথে কথা বলতে। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে সমস্ত কাপড় চোপড় আমি গুছিয়ে ফেলেছি। আসলে এত বেশি কাপড় চোপড় ধুয়েছি একদিনে, এগুলো গোছাতেও একটু টাইমটা লেগেছে। তো যাক, সব কিছু সব কিছু গুছিয়ে ড্রয়ারে রেখে দিয়ে আসছি। এখন হচ্ছে ড্রয়ারের উপরে যে সমস্ত মেডিসিন ছড়িয়ে ছিটিয়ে আছে ওগুলো হচ্ছে একে একে গুছিয়ে নেব। আর আসলে এগুলা অগোছানো থাকলেও মাথার ভিতরে কেমন জানি একটা ঝিনঝিন করে, ভালো লাগে না এত ছড়ানো ছিটানো এলোমেলো হযবরল কিছু দেখতে। যার কারণে কষ্ট হলেও এগুলো একটু গুছিয়ে বসবো, তাহলে নিজের কাছে হয়তো একটু হলেও শান্তি লাগবে। আর আমার চোখে এত বেশি ঘুম আসলে, তারপরেও হচ্ছে ভিডিওটা তৈরি করছি। কাজ যেহেতু করছি ভিডিও তৈরি করব, কাজ না করলে ভিডিও করতাম না, সেটা ঠিক ছিল, কিন্তু আমি কাজগুলো করব, ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব না, এটা তো আমার এটা তো হয় না। আমার সকল প্রিয় আপুদের উদ্দেশ্যে কিন্তু প্রতিদিন আমি কষ্ট করে হলেও ভিডিওগুলো তৈরি করি। আসলে এই কাজগুলো যে আপনারা বলেন যে আমি অনেক বেশি পরিপাটি গোছানো, সেটা আসলে একদম ঠিক কথাই বলেছেন, কিন্তু এই সংসারের কাজগুলা করার সাথে সাথে কিন্তু আপনাদেরকেও মানে আমি আমরা যে করি বা আমি যে করি, যত ব্লগিং চ্যানেলে এসব কাজগুলো দেখান, তো সবাই কিন্তু সংসারের কাজগুলো করে, সাথে কিন্তু দেখায়, তো আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়। আর আসলে সংসারের এই কাজগুলো করলে দেখালে হয়তো বা আমার কোনো নতুন আপুর একটু হলেও উপকারে আসবে, বা যাদের একটু অলসতা চেপে আছে মনের ভিতরে, ওই অলসতাগুলো দূর করে তারাও হচ্ছে এরকম এনার্জি পাবে কাজগুলো করার জন্য। যার কারণে হচ্ছে আমি প্রতিদিন যে কাজগুলো করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর আসলে একটা কথা কি, সুন্দর করে যদি আপনি আপনার মনকে স্থির রাখেন যে আমি আজকে আমার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখবো, তাহলে দেখবেন কাজ করা কোনো সমস্যা না, এটা আপনার জন্য আরও একদম আনন্দদায়ক মনে হবে, যেটা আমার কাছে মনে হয়। মাঝে মাঝে যদি আমার ঘরটা অগোছানো থাকে তখন আমার ইচ্ছে করে মানে অনেক অনেক এনার্জি চলে আসে যে আমি ফুল এনার্জি নিয়ে এনার্জি নিয়ে নেমে যাই কাজগুলো করার জন্য। আর সুন্দর মতো কিন্তু মাশাআল্লাহ আমি করতেও পারি। যদিও আসলে আমার শরীরটা অনেক বেশি খারাপ থাকে সব সময়, খারাপ শুধু এইটাই আমার সারাটা শরীরে ব্যথা থাকে, তার মধ্যে হচ্ছে আর শুধু আমার শরীরটা অনেক অনেক বেশি দুর্বল লাগে, মানে এত বেশি ঘাম আমার শরীর থেকে যায়, তো কেন যে এত বেশি দুর্বল লাগে নিজেও বুঝতে পারি না। তো যাই হোক, এখন হচ্ছে ডাক্তার তো দেখাইছি, উনি অনেকগুলো মেডিসিন দিয়েছেন, সেগুলো খাচ্ছি, কিন্তু অনেক বেশি ঘুমের মানে আমি যদি পর্যাপ্ত ঘুমাতে পারি তাহলে ইনশাল্লাহ আমি মনে হয় ঠিক হয়ে যাব। এদিক দিয়ে আরাফ অসুস্থ, আরফান অসুস্থ, আপনাদের ভাইয়া নাই, তো সব কিছু মিলিয়ে আসলে অনেক বেশি পেরেশানির মধ্যে হচ্ছে সময়টা কাটাচ্ছি। তো সবাই আমার জন্য, আমার ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন। আর ও ঘুমে থাকতে থাকতে কিন্তু আমি কিছুটা কাজ গুছিয়ে নিয়েছি। এদিক দিয়ে দেখলাম যে আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে, যেহেতু আমি সিলিং ফ্যানটা বন্ধ করে দিয়েছি আর রুমটা ঝাড়ু দিতে গিয়ে, তো ওর কাছে নাকি গরম লাগছে। এখন হচ্ছে আমি টেবিল ফ্যানটা ছেড়ে দিয়েছি, দিয়ে হচ্ছে এখন ঘরটাকে ঝাড়ু দিয়ে নেব। আর পুরোটা রুম কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে এখন হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর রুম গোছানোর পর যদি ঘর ঝাড়ু দেওয়া না হয় তাহলে মনে হয় যে সম্পূর্ণ কাজে বৃথা। তো এই কারণে হচ্ছে ঘরটা গোছানোর পর পরও হচ্ছে ঘরটা ঝাড়ু দেওয়ার চেষ্টা করি আমি। আর যদি পারি তখন একবার মোছাও দিয়ে দিই, আর যদি না পারি সেদিন আর আমি মুছি না, এক একদম দুপুরবেলায় মুছে ফেলি আর কি। এদিক দিয়ে দেখলাম যে মেন গেটটা খুলে বাইরে আসলে অনেক বালু জমে গেছে, যেহেতু আমরা স্যান্ডেল এনে এনে রাখি, তো বাইরেও ঝাড়ু দিয়ে দিয়েছি। আর আমি প্রতিদিনই এখন বাইরে ঝাড়ু দিই, যদিও আগে তেমন একটা দিতাম না, কারণ হচ্ছে আগে এই মানে ফ্লোর ম্যাটটা বিছানো হয়নি। তো এখন যেহেতু বিছানো হয়েছে নিজের কাছেও ভালো লাগে, যার কারণে হচ্ছে ঝাড়ু দিতেও ভালো লাগে। তো এদিক দিয়ে হচ্ছে ঘরটা ঝাড়ু দেওয়ার পরে দেখলাম ড্রামের উপরে অনেক বেশি ধুলাবালি পড়ে আছে, তো ওটা হচ্ছে ভেজা কাপড়ের সাহায্যে মুছে নিয়েছি। আসলে আমার প্রতিটি জিনিস যদি আমি শুধু আলমারিটা ছাড়া আর খাটটা ছাড়া আমি প্রতিটি জিনিস হচ্ছে ভেজা কাপড়ের সাহায্যে মুছতে আমার ভালো লাগে। এতে করে মনে হয় যে সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন দেখা যায়। তো যাই হোক, এখন হচ্ছে ওই দিক দিয়ে ওগুলা গুছিয়ে এখন চলে এসেছি রুমে। পাপোশটা তো দেওয়া হয়নি, আর এই পাপোশটা ছাড়া এই জায়গাটা আমার কাছে খুব মানে সব সময় খুব অসম্পূর্ণ মনে হয়। এই কারণে ঘর ঝাড়ু দেওয়ার পরপরে হচ্ছে আমি পাপোশটা এখানে দিয়ে দিই। আর এই আমার এই পাপোশটা হচ্ছে আজকে প্রায় সাত আট বছর আগের পাপোশ, এখন অনেক বেশি সুন্দর আছে। তো যাই হোক, আর এখনও কোনো নতুন পাপোশ কেনা হয়নি, যার কারণে হচ্ছে আপনারা সব সময় আমার এই জিনিসগুলাই দেখেন। তো আপনারা হয়তো আমার পুরনো ভিউয়ার্সরা জানেন আমার সম্পূর্ণ সব কিছুর ব্যাপারে। তো যাই হোক, অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছি, আর এখন হচ্ছে ওষুধেরও টাইম হয়ে গেছে। তো আমি হচ্ছে ওই দিক দিয়ে আপনারা দেখেছিলেন আরফানকে বিদায় দিয়ে হচ্ছে আমি চা বসিয়ে দিয়ে এসেছিলাম, আর অফ ক্যামেরায় কিন্তু আমি চাগুলা বানিয়েও এসেছিলাম। আসলে সব সময় সব জায়গায় ক্যামেরা নিতেও ইচ্ছে করে না, আলসেমি লাগে, আর তাড়াহুড়া করে কাজ করতে গেলে সব কিছু আসলে ভিডিও ক্লিপ করাও হয় না। তো যাই হোক, এখন হচ্ছে আমি প্রথমে গ্যাসের ওষুধটা খেয়ে নেব। তো আমার একজন আপু কমেন্ট করেছিলেন আমাকে টিনা টিনা আইডি থেকে, উনি লিখেছেন, আপু একটু দূর থেকে ভিডিও ক্লিপ নেবেন প্লিজ, এত ক্লোজ ভিডিও দেখতে ভালো লাগে না। তো আপু সম্ভবত আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, যার কারণে হচ্ছে উনি বলছেন যে আমার ভিডিওগুলো ক্লোজ বেশি হয়, যার কারণে ওনার দেখতে ভালো লাগে না। তো আপু আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে তো জানবেন না, আমার চ্যানেলটা ভিজিট করবেন। আমি ছোট্ট একটা ফ্ল্যাটে থাকি, আর আমার এই ছোট্ট রুমটার ভিতরে হচ্ছে আমি সারাদিন ভিডিও মেক করে থাকি, আর পর্যাপ্ত কোনো জায়গা নেই যে আমি দূর থেকে ক্যামেরাটা বসাবো আর দূর থেকে ভিডিওটুকু করে নেব। তো আসলে আমার হচ্ছে যেহেতু এত ছোট বাসার ভিতরে থাকি, তো সব কিছু মেনটেন করে হচ্ছে আমাকে ভিডিওগুলো করে নিতে হয়। তো আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন।
এদিক দিয়ে হচ্ছে খুব খারাপ লাগছিল, ওষুধটা খেয়ে হচ্ছে একটু পানি খাচ্ছি, পানি খেয়ে একটু রেস্ট নেব। তো আসলে আমার ইচ্ছে করছিল আমি এই মুহূর্তে একদম মাথা দিয়ে ঘুমিয়ে পড়ি, কেউ এসে আমার কাজগুলো করে দিয়ে যাক বা একটু নাস্তা দিয়ে যাক আমাকে। তো আজকে কিন্তু আসলে নাস্তা বানাতে ইচ্ছেও করছিল না, আর হচ্ছে ছেলেরা অসুস্থ, আমিও অসুস্থ, আসলে পরোটা খেতেও আর আজকে ইচ্ছে করে না, ইচ্ছে করছে না, যার কারণে আজকে আর কোনো পরোটা বানাইনি। এদিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন একদম বিছানাটা ছাড়া আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, বিছানাও গোছানো আছে মোটামুটি, তবে একদম পরিপাটি নাই আর কি। আর পুরোটা ঘর একদম সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি, আর দেখতে খুবই ভালো লাগছে। এখন যদি আমি দশ মিনিট বা আধা ঘন্টা রেস্টেও থাকি, এতে করে আমার মনে শান্তিও লাগবে, কারণ আমার সমস্ত কাজ শেষ হয়ে গেছে। আর এই ধরনের কাজগুলো সকালবেলা যদি না করা হয় তাহলে মনে হয় মাথার উপর মস্ত বড় একটা বোঝা বসে আছে আর কি, এরকম আমার কাছে লাগে। আসলে কার কার ক্ষেত্রে হয় জানি না, তবে আমার ক্ষেত্রে এই জিনিসটা সব সময় হয়ে থাকে। আর এত এত কাজ করার জন্য আপনাদের ভাইয়া কিন্তু সবসময় আমাকে অনেক অনেক বকাঝকা করে। তো আসলে ছোট্ট পরিবারে থাকি বলে সব কিছু মেনটেন করতে পারি। আর আপনাদের ভাইয়া বলে তুমি যদি বড় একটা পরিবার সংসারে থাকতে তাহলে না তুমি পারতে এত কাজ করতে। আসলে ইনশাল্লাহ আমি পারি, কারণ হচ্ছে আমি গ্রামের বাড়িতে গেলেও আমার শ্বশুর বাড়িতে সেখানেও কিন্তু আমি আমার শরীরের দিকে খেয়াল করি না, আমি কিন্তু আমার সমস্ত কাজ করে নিই। আর আমি যে ঢাকা থেকে যাই, ওই যে বোরকাটা খুলে হচ্ছে আমি কাজগুলো ধরতে হয়, একদম প্রতিটি কাজ হচ্ছে আমি যেহেতু বড় বউ আমি হচ্ছে সব কিছু করতে হয় গুছিয়ে। আর আমি যে পরিপাটি থাকি এটা সবাই জানে, আর যার কারণ হচ্ছে আমি আসলে কোথাও গেলে আমি আমার মতো করে থাকতে পছন্দ করি, মানে পরিপাটি একদম চকচকে ওরকম থাকতে পছন্দ করি সবসময়। আর এদিক দিয়ে দেখতে পেয়েছেন আমি হচ্ছে রমজান মাসে যে আমার ফ্রোজেন পরোটা আনা হয়েছিল আরাফের জন্য, তো ওইখান থেকে যে কিছু এই মানে এই টাইপের যে প্লাস্টিকগুলো ছিল তো ওগুলো আমার কাছে ছিল, আমি আর ফেলে দিই না। তো ওগুলো মনে হলো যে ধুয়ে রাখার দরকার, কারণ হচ্ছে আমি চাইলে ফ্রোজেন পরোটা বানাতে পারবো। এ কারণে হচ্ছে ওগুলো সুন্দর করে বিম সাবান দিয়ে আমি একটা একটা করে বসে বসে ধুয়েছি অফ ক্যামেরায়। ধুয়ে হচ্ছে এখন একটা কাঁকড়ার সাহায্যে হচ্ছে আমি জানালার গ্রিলে সারা রাত দিয়ে রেখেছিলাম। আর সকালবেলা উঠে হচ্ছে দেখলাম যে এখনও পুরোপুরিভাবে পানিগুলো ঝরে নাই, যার কারণে হচ্ছে আমি বারান্দাতে নিয়ে আবারও একদম রোদের মধ্যে হচ্ছে আমি আটকিয়ে দিয়ে এসেছি। সারাদিন রাখবো, যতক্ষণ পর্যন্ত পানিগুলো একদম শুকিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি এই প্লাস্টিকগুলো বাসায় আনবো না আর কি। তো যাই হোক, এখন হচ্ছে কিচেনে এসে গেছি। কিচেনে এসে হচ্ছে কিচেন কাউন্টার টপটা একটু মোছা লাগে, যেহেতু একটু ধুলাবালি থাকে সব সময়, তো যার কারণে ওটা ভেজা কাপড়ের সাহায্যে মুছে নিলে আমার কাছে ভালো লাগে। ওই যে বললাম না, প্রতিটি জিনিস যদি আমি ভেজা কাপড় দিয়ে মুছি তারপরে হচ্ছে আমার মনের মধ্যে একটা শান্তি কাজ করে আর কি। আর এদিক দিয়ে এসে দেখলাম আজকে হঠাৎ করে আসলে আমার চালের ড্রামের ভিতরে পানি পড়ে পড়ে একদম চালগুলো অনেক চাল নষ্ট হয়ে গেছে। তো যে বেশি চালগুলো নষ্ট হয়েছে সেগুলো হচ্ছে আমি বারান্দার গ্রিলের আর সরি বারান্দার দিয়ে দিয়ে এসেছি, চড়ুই পাখি খাবে। আসলে ড্রামের ডাকনাটা হচ্ছে আরাফ ফাটাই ফেলেছিল, সেটা আর আমার চোখে পড়েনি। তো হঠাৎ একদিন চোখে পড়েছে, তারপর হচ্ছে এভাবে কস্টিপটা আটকে দিয়েছি। তারপরও কবে যে পানি পড়ে পড়ে চালগুলো এভাবে নষ্ট হয়ে গেছে, খুব খারাপ লাগছে। তো যাই হোক, যা রিজিকে আছে তাই থাকবে, আর রিজিকে যেটা থাকবে না সেটা হাজার যত্ন করলেও থাকবে না। এদিক দিয়ে হচ্ছে এখন আমি চালগুলা ধুয়ে নিয়ে রাইস কুকারে বসিয়ে দিব। আর আপনারা দেখেছেন অফ ক্যামেরা আমি অনেকগুলো থালা বাটি ধুয়েছিলাম, তো ওগুলা হচ্ছে একটা জালির মধ্যে রেখে দিয়েছি পানি ঝরার জন্য। আর আমি যে প্রতিটি কাজ এখান থেকে ওইখানে নিয়ে, ওইখান থেকে এখানে নিয়ে নিয়ে কাজ করি, হয়তো আপনারা দেখে বুঝতে পারেন। এই যে পানি নেওয়ার জন্য ড্রাম নামাইলাম, তারপর হচ্ছে চাল নেওয়ার জন্য জালি নামাইলাম, মানে একটা হুলস্থুল কাণ্ড করা লাগে। যেহেতু আসলে ছোট্ট একটা বাসাতে থাকি, তো সব কিছু আসলে কষ্ট করে হলেও মেনটেন করার চেষ্টা করি। তো তারপরেও অনেক আপুরা বলে তাদের ক্লোজ ভিডিও ভালো লাগে না, এর থেকে দূর ভিডিও আসা দূরে থেকে আমি ভিডিও করতে পারবো না, যেটা আমার পক্ষে সম্ভব না, কারণ আমার বাসাটা বিশাল বড় না, খুবই ছোট্ট একটা বাসা। তো যাই হোক, আমার পুরনো ভিউয়ার্সটা কিন্তু এই আমার ব্যাপারগুলো জানেন, আর তাদের সাথে কিন্তু আমার এই ব্যাপারগুলো একদম ফ্রি হয়ে গেছে। তো এদিক দিয়ে হচ্ছে অনেকক্ষণ হয়েছে গ্যাসের ওষুধটা খেয়েছি, এখন হচ্ছে কিছু খাওয়ার দরকার। আসলে ইদানিং মনে হয় যে আমি চাটা বেশিই খাচ্ছি, আর এখন জানি চায়ের প্রতি একটা নেশাটাও কমে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে তারপরেও যেহেতু আজকে আর ঘরে এই মুহূর্তে কিছুই নেই, তো এখন হচ্ছে আমি দুইটা বিস্কুট এনেছি, আসলে দুইটা খেতে পারবো না, তো মনের মনে মনেও শান্তি লাগে না এবং কি মুখেও ভালো লাগছে না খেতে। তো এখন হচ্ছে চা দিয়ে চুবিয়ে টোস্ট বিস্কুট খেয়ে নেব। আর এই বিস্কুটগুলো আমি হচ্ছে গতকাল বাইরে গেছিলাম তখন এনেছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম। তো আসলে এগুলো হচ্ছে আরাফি টোস্ট বিস্কুট খেতে চেয়েছিল, যার কারণে আনা, কিন্তু আসলে একটা বিস্কুটও মুখে দেয়নি। আর আমার ছেলেটা এত বেশি অসুস্থ, ইনশাল্লাহ হয়তো আগামীকাল ভিডিও পাবেন। ও অসুস্থ থাকে, মানে কেনই বা অসুস্থ থাকে সেটাই বুঝতে পারতেছি না। তো ওর তো রিপোর্ট আসবে হয়তো বা আজকে সন্ধ্যার পরে, তো হয়তো আপনারা ওই ভিডিওটা আগামীকাল পাবেন। যদি আল্লাহ পাক আমাকে সুস্থ রাখে, আমার ছেলেদেরকে সুস্থ রাখে, তারপর আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আসলে এই ভিডিওটা শেয়ার করতে ইচ্ছে করছিল না, কিন্তু আমার এটা এডিট করা ছিল, যার কারণে ভয়েসটা কষ্ট করে হলেও ওভার করে ফেলছি। তো যাই হোক, এদিক দিয়ে নাস্তা পানি করতে করতে এখন হচ্ছে আরাফ উঠে গেছে। তো শরীরটা খুবই খারাপ, মানে ও প্রচণ্ড মাথা ব্যথা করে আর হচ্ছে ঘাড়ে ব্যথা করে, হাতে পায়ে তো সবসময় ব্যথাটা থাকেই ওর। তো এই যে এখন হচ্ছে আমি ওকে একটা গ্যাসের ওষুধটা খাওয়াই দিব। বলছে মাম্মি আগে আমাকে একটু পানি দাও। তো পানি খেয়ে শুধুমাত্র গলাটুকু ভিজিয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে আমি এখন পানিটা খাওয়াই, ওষুধটা খাওয়াই হচ্ছে ওকে একটু কোলে নিয়ে ঘুরবো, কারণ হচ্ছে আসলে এই মুহূর্তে কিছুই খাচ্ছে না, একদম কিছুই না। তো আসলে ওকে জ্বরের ভিতরে কি খাওয়ানো যায় প্লিজ আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আমি আসলে বাচ্চাদের খাবারের প্রতি অত একটা মানে খেয়ালই না যে ওটা বাচ্চার প্রতি এই খেয়ালটা আমার একটু খুব কম। তো আপনারা সবাই কমেন্ট করবেন জ্বরের ভিতরে ওকে কি খাওয়ালে ভালো হবে, তা আমি সেটাই খাওয়ানোর চেষ্টা করব। আর এখন দেখলাম যে আসলে খালি পেট, তো একটু কিছু খাওয়ার দরকার। বারবার ও যে অনেক মর্জি করছে যে সে খাবে না, আমি বলছি একটু হলেও খাও, আসলে একটু হলেও খাবে না, কারণ ওই যে ওর হাতে পায়ে প্রচণ্ড ব্যথা করছে। আসলে এগুলো কিন্তু শুধু জ্বরের সাথে না, ওর যখন জ্বর থাকে না তখনও কিন্তু এই ধরনের ব্যথাগুলো সব সময় থাকে। তো আসলে ওর কারণে আমার একদম ভয়েসটা ওভার করতে খুব কষ্ট হচ্ছে। যদিও গতকাল অনেক অনেক কান্নাকাটি করেছি, আমার ক্যামেরাটা ধরার মতো কেউ নেই, হয়তোবা দেখলে বুঝতে পারতেন আমি আমার ছেলের জন্য কতটা কান্না করছি। আর এখন হচ্ছে সমস্ত কাজকর্ম শেষ করে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়ে এখন হচ্ছে আমি ওর ইউরিন টেস্ট দিয়েছিল, তো ইউরিনগুলো হচ্ছে একটা নাপা সিরাপের বোতলে করে নিয়ে যাচ্ছি, হসপিটালে নিয়ে যাব। আর এই যে এখন হচ্ছে আমি সমস্ত সব কিছু রেডি করে নিয়েছি, ওর ফাইলটা আর হচ্ছে আমার ব্যাগটা রেডি করে নিয়ে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে আরফান হচ্ছে স্কুলে, আরফানের জন্য ওয়েট করছিলাম, ওকে নিয়ে ওকে নিয়ে যাব। তো ও আস্তে আস্তে এদিক দিয়ে হচ্ছে পটলগুলো যে এনেছিলাম গতকাল দেখেছিলেন, সেগুলো হচ্ছে কেটে সুন্দর করে রেখে যাব, এসে যেন আমি রান্নাটা করে নিতে পারি খুব ঝটপট। আসলে ইচ্ছে ইচ্ছে হয়েছিল সন্ধ্যার পরে নেব, কিন্তু এত বেশি ও জ্বালাচ্ছিল, মানে এত অসুস্থ, তো না নিয়ে থাকতে পারলাম না, চলে গেলাম হচ্ছে হসপিটালে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে পটলের চামড়াগুলো ছিলে নেব একে একে। তো আসলে এখন আর এই মুহূর্তে বটি দিয়ে কাটতে ইচ্ছে করছে না, এ কারণে হচ্ছে সবজি কাটার দিয়ে চামড়াগুলো ছিলে নিচ্ছি। আর প্রথমে ভেবেছিলাম এগুলো এভাবে ভিজিয়ে রেখে যাব যাতে করে শুকিয়ে না যায়, পরে দেখলাম যে আরফান আস্তে আস্তে আরেকটু লেট হচ্ছে, যার কারণে হচ্ছে আমি এগুলোকে আবারও হচ্ছে বটে দিয়ে ভালো করে কেটে নিয়েছি। কেটে হচ্ছে আজকে শুধু পটল ভাজি করব আর হচ্ছে আমডাল রান্না করব। অফ ক্যামেরায় রান্নাটা শেয়ার করব, হয়তো বা আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করতে পারবো না। আর এই যে হচ্ছে আমি পটলগুলো কেটে সুন্দর করে রেখে দিয়েছি। তা আমার ভিডিওর কোথাও কোন কোনো অংশ যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি শেয়ার করবেন আর বেশি বেশি লাইক করতে ভুলবেন না। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আমি আরও একটি ভিডিও মেক করার উৎসাহ পাই। আর এই যে আরাফকে হসপিটাল থেকে নিয়ে এসেছি টেস্ট করিয়ে, ওর হচ্ছে এত বেশি সমস্যা হচ্ছিল, তো সবাই ওর জন্য দোয়া করবেন। ব্লাড নিয়েছিল দুই হাত থেকেই, তো এই হাতে প্রথমে নিয়েছিল, কিন্তু ওর কান্নাকাটির কারণে ওটা ছুটে গেছিলো আর প্রচণ্ড ব্যথা, আর ওই হাতে হচ্ছে ওই হাত থেকে ব্লাড নিয়েছিল। আর এখন হচ্ছে আসলে ওকে এ মুহূর্তে এখন কি করা যায় কিছুই বুঝতেছি না, যেহেতু আমার হাজব্যান্ড নেই, একা একা হচ্ছে ওদেরকে সামলাচ্ছি। তো ইনশাল্লাহ যদি আজকে রিপোর্ট পেয়ে যাই সন্ধ্যার পরে, তাহলে আগামীকালের ভিডিওতে জানাবো ওর কি সমস্যা বা ভালো আছে কিনা। তো আপনাদের কাছে আবারও বারবার আমি আজকে শুধু এটাই দোয়া চাচ্ছি, আপনারা সবাই আরাফের জন্য দোয়া করবেন, আরফানের জন্য দোয়া করবেন, প্লাস আমার ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন। তো ওকে একটু জুস খাওয়াই দিচ্ছি, শুধু এই খাওয়াটুকুই খাচ্ছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।